Back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমার অবস্থাটা কেন। তো আজকে ডাইরেক্ট সকালবেলা একদম রান্নাঘর থেকে স্টার্ট করলাম। রান্নাঘরে কী রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ভাত হয়ে গেছে, গলুর চিকেন হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, আর এই যে পটল ভাজা হচ্ছে, এখানে এই যে পাঁপড় ভাজা হবে, আর এই যে বাঁধাকপি এখানে ভাপা করতে বসিয়ে দিয়েছি, মশলা বাঁধাকপির করা হয়ে গেছে, এই যে আলু কাটার গেছে, পটল ভাজা নামিয়ে পাঁপড়টা ভাজবো, তারপরে আলুটা বাঁধাকপির ভাজবো। চলো করতে থাকি।
ভাত আমাদের রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কী কী রান্না করলাম। চলো এবার দেখিয়ে দিই। পটল ভাজা, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ কুচো ভালো খাই। বাঁধাকপি রয়েছে এখানে, এখানে রয়েছে আম দিয়ে টকের ডাল, আর মা পাঠিয়েছে কাতলা মাছ, আর এদিকে চাল কুমড়ো বটি। দেখতেই পাচ্ছ মানে কত কী রান্না হয়ে গেছে আমার। এই যে পাঁপড় ভাজা, এত কিছু মিলিয়ে এখন আমাকে খেতে হবে। আর এই যে এখানে গলুর বিস্কুট আনা হয়েছে, আবার এই বিস্কুট দুটো ঢালতে হবে, আগের বিস্কুট শেষ হয়ে গেছে, তাই আবার আজকে বিস্কুট নিয়ে আসলাম। তো এখানে দেখো আমি শুরু করে দিয়েছি কাজ। তো আমি সত্যি বলতে এখন আমি বিউটিশিয়ানের কাজটা একদমই করি না, কোথাও একটা বলতে পারো নিজের জেদের জায়গা থেকে আমি বিউটিশিয়ানের কাজটা ছেড়ে দিয়েছি। আমি করতাম, কাজও শিখেছিলাম। তো আমার এই পাশের বাড়ি এই দিদিটা মানে নাছোড়বান্দা বলতে পারো, ও আমার কাছ থেকেই করবে, নাহলে অন্য কারোর কাছ থেকে করবে না, এরকম একটা ব্যাপার। তো একমাত্র এই দিদিটারই শুধু ফেশিয়াল টেশিয়ালগুলো আমি করে দিই, বাকি আমি কিচ্ছু করি না, কোনো কাজ করি না, কারোর কাজ ধরি না। মানে আমার বলতে পারো কোথাও একটা ঘেন্না ধরে গেছে এই বিউটিশিয়ানের কাজটা থেকে। আমি খুব ভালোবেসে শখে পড়ে আমি বিউটিশিয়ানের কাজটা করেছিলাম, কিন্তু আমি একটা ঘেন্নার জায়গা থেকে আমি বিউটিশিয়ানের কাজটা ছেড়ে দিয়েছি। কারণ আমি কখনো চাই না আমাকে কারোর সাথে কম্পেয়ার করুক বা কেউ আমার সাথে নিজেকে কম্পেয়ার করুক, সবাই সবার মতন করে থাকুক। তো হ্যাঁ, কেক বানানোর জায়গাটাতে আমি একদম থাকি, কিন্তু বিউটিশিয়ানের কাজটা থেকে আমি একদমই বিরত হয়ে গেছি বলতে পারো। আমি করি না, আমি কোনো কাজ করি না। আমি কাজ সব জানি, সব জানি, চুল কাটা থেকে শুরু করে সব জানি, কিন্তু আমি কিচ্ছু করি না। আমার নিজস্ব সার্টিফিকেটও আছে, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আমার সার্টিফিকেট, পার্লারের ভিডিও সমস্ত তোমাদের আগে আমি দেখিয়েছিলাম। যারা আমার আগের ভিডিও দেখেছো, পুরোনো ভিডিও দেখেছো, তোমরা প্রত্যেকেই জানো আমি বিউটিশিয়ানের প্রপার কাজ জানি, কিন্তু আমি কিচ্ছু করি না, কিচ্ছু করি না। ইভেন হয় না, আমাদের ডায়েরি আছে, আমরা ডায়েরি অবধি আমি পড়ি না, পড়লে তো মানুষের একটা চর্চা থাকে, আমি সেই চর্চাটা অবধি নিজের মধ্যে রাখিনি, কারণ আমি চাই না এই বিউটিশিয়ানটা নিয়ে আমি কোনো রকম আগাতে। তো এই দিদিটা আমার পাশের বাড়ির দিদি, খুবই ভালো এই দিদিটা, আমার পাশাপাশি থাকি আমরা একসাথে। তো এই দিদির ব্যাপার হচ্ছে ও আমার কাছে ছাড়া অন্য কারোর কাছে করবে না, তো তাই এই দিদিটার একটু ফেসিয়ালটা করে দিচ্ছিলাম। তাই জন্য তোমাদেরকে দুপুরে কালকে আপডেটে বলেইছিলাম যে আমি আসতে পারছি না, কাজ করছি। তো এই ছিল আমার কাজ, তাই ভাবলাম কাজটা একটু ছোট্ট করে তোমাদের সাথে একটু অ্যাপ্লাই করে একটু দেখিয়ে দিই, তাই ভাবলাম একটু দেখিয়ে দিলাম। আসলে কি বলতো, কোনো জিনিস যদি কোনো সময় মন থেকে উঠে যায় না, সেইটা আর কোনোদিন মনে বসানো যায় না। তো আমার এই বিউটিশিয়ানের কাজটাও বলতে পারো আমার মন থেকে উঠে গেছে, তাই আমি আর করতে চাই না। ওই যে বললাম, আমি কারোর সাথে কম্পিটিশান আমার ভালো লাগে না। আমি নিজের মতন নিজে থাকি, আমি নিজের মতন নিজে থাকতে ভালোবাসি। আমার দরকার নেই কারোর মতন হওয়ার, আমি যেমন আছি আমি তেমন ভালো আছি। কারোর দেখে কিছু করবো এরকম কোনো মানসিকতা কোনোদিন ছিল না, আমার ভবিষ্যতেও থাকবে না।
তো এই দেখো আর একজন এখানে বসে বসে এগুলো করছে। এই সেটটা তোমাদের আগের দিন বললাম না যে শুভর মেয়ের জন্য আমার ছেলের জন্য একই জিনিস কিনছি, রং পেন্সিলের সেট টাইপ, এই যে এইটা, এই সামনে হাতে যেটা আছে এইটাই। তো এটা নিয়ে বসে গেছে সে আঁকতে। আর আমি তো আমার এদিকে বিউটিশিয়ানের কাজ করছিলাম। আর হ্যাঁ, আমি সমস্ত বায়োটিকের প্রোডাক্ট দিয়েই ফেসিয়ালটা করাচ্ছিলাম, সেটা তোমাদের বলে দিলাম। এগুলো সমস্ত বায়োটিকের প্রোডাক্ট ছিল।
তো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আমি অলরেডি শর্টসের মাধ্যমে তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তো ব্লগের মাধ্যমেও কিন্তু আমি নিয়ে নিয়েছি আমার কেক। তো কেক তো কালকে কিনে নিয়েই এসেছিলাম, আমি জানতাম আমার 25,000 হয়ে যাবে, তাই জন্যই আমি নিয়ে এসেছিলাম। তো এটাই বলবো, এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। আমার এক লাফে গাছ ওঠার কোনো দরকার নেই, আমি একটু একটু করে গাছ উঠবো, কারণ দুম করে উঠলে দুম করে পড়ে যাবো কিন্তু, ঠিক আছে? তো একটু একটু করে ওঠার চেষ্টা করছি। আর তোমাদের এই এতটা ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপাতত ছেলেরা আমি আছি ঘরে, আর এই যে আমার গোলু আছে, আর কেউ নেই, তোমার দাদাও নেই, দাদাকে নিয়ে কেকটা কাটবো। তো কেকটা কাট করে নিয়েছি, কেকটা তোমাদের সবার জন্য, তোমাদের সবার জন্য এই কেকটা। তো অবশ্যই যদি কোনোদিন দেখা হয় আমরা একসাথে, আমি নিজে হাতে বানানো কেক তোমাদেরকে আমি খাওয়াবো, এটা কথা দিচ্ছি।
শর্টসে তো তোমাদের মাধ্যমে কেকটা আমি কেটেই নিয়েছি, বাট ছেলে বলছে মামাম তাহলে একটুখানি কাটো, তাহলে এটা ব্লগেও নিয়ে নিই। তো ছেলে ভিডিওটা ধরলো আমার, ও বললো ব্লগে নেবে, তো আমি আবার নতুন করে আবার কেকটা কাটলাম, কেক কেটে আবার ওকে খাওয়ালাম, আমিও খেলাম। তো এই ছিল আমার জার্নি, আমার নিজের আনন্দগুলো আমি এইভাবেই তোমাদের সাথে ভাগ করে নিতে চাই, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আর কিছু তোমাদের থেকে চাই না। তো দেখতেই পাচ্ছ শানু আমাকে একটুখানি আদর করে খাইয়ে দিল, আমিও খেয়ে নিলাম। চলো এরপর যাবো রান্নাঘরে। তো এই যে রান্নাঘর বলতে বলতে কিন্তু লাইভ অন করে কিন্তু তোমাদের সাথে রান্নাঘরে আমি চলে এসেছিলাম। তোমরা সবাই জানো যারা আমার লাইভে ছিলে, আমি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করছিলাম, আর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু একটু করে ভিডিও করছিলাম। তো এই যে ভিডিও কী করছি দেখে নাও, চিকেন রান্না করছিলাম। ও কমনলি চিকেন রান্না যেরকম হয় সেরকমই রান্না, আলাদা করে কিচ্ছু নেই। তো চলো দেখে নাও পুরো ব্লগটা, আর আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট থাকবে। আর এটা হচ্ছে গোলুর কৃমির ওষুধ, কারণ ওকে মাসে একবার করে এই কৃমির ওষুধটা দিতে হয়। তো রাত্রিবেলায় এখন ওকে আমি একটা বিস্কুট দিয়ে গুলিয়ে এই কৃমির ওষুধ খাওয়াবো আর যুদ্ধ করবো, প্রচুর যুদ্ধ করতে ওকে এই কৃমির ওষুধটা খাওয়াতে গিয়ে। তো চলো খাইয়ে নিই আমি ওকে।
তো জানোই আজকে আমি আমার বান্ধবীর বাড়িতে যাবো, তো তার জন্য একটুখানি নিজের কাজবাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, রান্নাবাড়ি কমপ্লিট করলাম। তো সব কিছু করতে করতে আজ ভিডিওটা ব্লগটা এডিট করতে একটু দেরি হলো। রান্নাবাড়ি সেভাবে কিছুই করিনি, কালকাতে চিকেন রয়েছে, ডিম দিয়ে করেছিলাম জানো, বাঁধাকপি রয়েছে, ভাত রয়েছে, ভাতটাই শুধু বসাবো। গোলুর চিকেন রান্না হয়ে গেছে, ঘরে কাজ বাজ করলাম, সব করে উঠতে তো অনেকটা লেট হয়ে গেল, তাই তোমাদেরকে ব্লগটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি চাইছি। জানি তোমরা যারা ভালোবাসো তারা আমার ব্লগের জন্য ওয়েট করছো। আর আমি লাইভে আসছি এখন 1টা বাজে, আমি 2টোর মধ্যে লাইভে আসবো। তোমাদের যেমন কথা দিয়েছি সেরকমই 2টোর সময় লাইভে আসবো। এখন আপাতত কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে, নিজের স্নানটা আগে করে নিই। স্নানটা করা মানে আমার কাজ কমপ্লিট। স্নানটা করে গোলুকে খেতে দিয়ে দেবো। আর ছেলে আজকে তাড়াতাড়ি চলে আসে 1:45-র মধ্যে, যেহেতু শনিবার হাফ ছুটি আছে। তো আমি আজকে কুদঘাট যাচ্ছি, তোমরা তো জানোই তো আমাদের বেরোতে বেরোতে ওই 7:30, 7:30 8টার মধ্যে আমরা কুদঘাট পৌঁছে যাবো। তো যাই, আবার কালকে ফিরেও আসবো আমরা, কারণ থাকা তো পসিবল নয়, কালকে রোববার বলে তাই আজকে থাকতে পারছি, রাত্রিটুকু থাকবো। আমার বান্ধবীর বরের আজকে বার্থডে আছে, তো তাই বার্থডেরই অবশ্যই ব্লগ তোমরা পাবে, বার্থডে ব্লগ অবশ্যই দেবো, যতটুকু যতটুকু পসিবল যাওয়া থেকে আসা থেকে পুরো ব্লগটা আমি এডিট করবো, দেবো। তো তার জন্য একটু ওয়েট করতে হবে তোমাদেরকে। আর সবসময় একটা কথাই বলবো, এইভাবেই পাশে থেকো, ভালো মন্দ দিয়েই আমাদের জীবন। তো আজ ভালো আছি, কাল খারাপ থাকতেই পারি, সেটা প্রত্যেকের জীবনেই চলে, কিন্তু খারাপটা নিয়ে ধরে বসে থাকলে হবে না, জীবনটাকে কাটাতে হবে, কষ্ট হোক দুঃখ হোক যেভাবে হোক জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তো চলো, তোমার দাদা আর আমি আজকে দমদম হয়েই যাবো, দমদম থেকে মেট্রো ধরে তোমার কুদঘাট যাবো। তো তোমার দাদা আসবে 5টা 4:30টার মতো চলে আসে বললো। আমি ততক্ষণে রাতে পরবো যে একটা নাইটি ফাইটি বা এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, ব্রাশ ট্রাশ, কারণ সকালে ব্রাশ করার একটা ব্যাপার আছে। আগের বার ওদের বাড়িতে গেছিলাম কালী পুজোতে, ব্রাশ ম্রাশ নিয়ে যাইনি, ভুলে গেছিলাম, সেই আবার ওখান দিয়ে ব্রাশ কিনেছি। তো যাই হোক, আজকে ব্রাশটা ভুলিনি, আজকে দুজনের ব্রাশ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো চলো এবার একটু আমি রেডি ফেডি, রেডি বলতে স্নানটা করে নিই, অ্যাটলিস্ট মাথা ফাতা ঘষে স্নানটা করবো। আর এই নেল পালিশ পরে নিচ্ছি, কেমন লাগছে বলো? কালো নেল পালিশটা করলাম, যেহেতু আমি কালো টপ পরবো আজকে। আর এই নেল পালিশটার আগের দিন তোমার দাদা আমাকে কিনে দিয়েছিল, তো অনেকদিন বাদে আমার কালো নেল পালিশটা খুব ভালো লাগে, তো ওই জন্য নেল পালিশটাও পরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলবো, রাক্ষসী রাক্ষসী ডাইনি ডাইনি লাগছে কিনা। <laughs> আমি সবসময় নিজেকে এই ধরনের কমপ্লিমেন্টই দিই, কারণ ওই সুন্দর বলার জন্য তো অপর সাইড আছে, তারপরে সুন্দর বলার জন্য সুন্দর ভেবে আমাকে হিংসে করার জন্য তো অপর সাইডের মানুষরা আছে। আমি নিজেকে না ডাইনি রাক্ষসী পেতনি শাকচুন্নি এগুলোই বলি, আমি এগুলোই বলি। <laughs> তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Tata, love you, tata.